আসসালামু আলাইকুম। প্রবাসীদের মুদ্রা রেট হুড়হুড় করে বেড়ে চলতেছে। বর্তমানে বিভিন্ন দেশের টাকার মান ধীরে ধীরে বাড়তে চলেছে। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব Saudi, Oman, Bahrain, Qatar, Kuwait এইসব দেশগুলোর ভিতরে কোন দেশে কত টাকা কোন এক্সচেঞ্জে রেট দিচ্ছে। আপনারা এই ভিডিওটা জেনে উপকৃত হবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটা লাইক দিয়ে ফলো করে যাবেন। আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বর্তমানে কিন্তু টাকার রেট বেড়ে চলতেছে, সামনে কিন্তু আরও ভালো বাড়বে, টাকার মান পাওয়া যাবে, এটা কিন্তু নিশ্চিত থাকেন। আজ আমি প্রথমে জানিয়ে দেব মার্কিন যুক্তরাষ্ট্র যেটা ডলারের রেট, কারণ ডলার থেকে আমাদের টাকাগুলা হয়ে থাকে বাংলাদেশে। ফার্স্ট আপনাদেরকে ডলারে জানতে হবে। মার্কিন ডলারে এক ডলারে দিচ্ছে যে কি 120 টাকা, এটা খোলা বাজারে আবার 125 টাকা, 26 টাকা, 27 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। 120 টাকা 80 পয়সা মার্কিন ডলার, ঠিক আছে। ওয়েস্টার্ন ইউনিয়নে ব্যাংক রেট দিচ্ছে যে কি 120 টাকা ডলারের, ওয়েস্টার্নের বিকাশে দিচ্ছে যে কি 120 টাকা, ঠিক আছে। 120 টাকা অ্যাকাউন্টে দিতেছে 120 টাকা 80 পয়সা, বুঝতে পারছেন? তারপরে আসেন যে কি বাহরাইনের এক দিনের সমান 317 টাকা 50 পয়সা দেওয়া হচ্ছে। বিসিএফ মানি ট্রান্সফার থেকে 312 টাকা দিচ্ছে এবং কি লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে 317 টাকা বাহরাইনের, এটা বাহরাইন রেট, ঠিক আছে। এবং কি এর ভিতরে বিকাশে আরও কম বেশ দেওয়া যাচ্ছে, কারণ বাইরে থেকে ব্যাংকের ভিতরে একটু কম বেশ হয়ে থাকে, গোপন নাম্বারে একটু কম দেওয়া হয় ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে। তারা যারা 2 দিন 3 দিন লেট করে টাকা উঠান ব্যাংকের ভিতরে, ওইগুলোর ভিতরে একটু রেট বেশি দেওয়া হয়, ঠিক আছে। আর যারা সাথে সাথে টাকাটা তুলতে চাচ্ছেন ওইখানে 1-2 টাকা কম বেশ হয়, বুঝতে পারছেন। তারপরে হচ্ছে যে কি কুয়েতের এক দিনার সমান 391 টাকা 55 পয়সা দিচ্ছে। আলমোল্লা এক্সচেঞ্জ থেকে কুয়েতে 391 টাকা 55 পয়সা, লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে 391 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে, গোপন নাম্বারে এটা থেকে 1 টাকা 2 টাকা কম। সৌদিতে 1 রিয়াল সমান 31 টাকা 54 পয়সা দেওয়া হচ্ছে। মানিগ্রাম থেকে 31 টাকা 48 পয়সা, টেকনো ডিজিটাল ওয়ালেট থেকে 31 টাকা, তারপরে যাই ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা দেওয়া হচ্ছে সৌদির রেট। তারপরে দুবাইতে এক দিরহাম সমান 32 টাকা 62 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন রেট 32 টাকা, লুলু এক্সচেঞ্জ রেট 32 টাকা 59 পয়সা দেওয়া হচ্ছে দুবাইতে। ওমানে 1 রিয়াল সমান 311 টাকা অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। ওমানে মডার্ন এক্সচেঞ্জে 310 টাকা দেওয়া হচ্ছে, লুলু এক্সচেঞ্জ রেট 310 টাকা এবং ফোন নাম্বার বিকাশে 308 টাকা দেওয়া হচ্ছে, মানে ফিন নাম্বারকে। আর ফিন নাম্বারে পাঠালে এটা কিন্তু টাকা কম, কারণ ফিন নাম্বারে আমি আগেও বলছি ফিন নাম্বারে টাকাটা খুবই দ্রুত উঠানো হয়, যার কারণে কম বেশ হয়ে থাকে। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান 27 টাকা 20 পয়সা দেওয়া হচ্ছে। মালয়েশিয়ান রেটটা বাড়ছে আগে থেকে। মালয়েশিয়ান ওয়েস্টার্ন ইউনিয়ন রেট 26 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন বিকাশে দিচ্ছে 26 টাকা 62 পয়সা, রিয়া ব্যাংক এর রেট হচ্ছে 27 টাকা এবং বাইরে আপনার বিকাশের রেটও 27 টাকা এরকমভাবে পাওয়া যাচ্ছে। তো আপনারা এই রেটগুলো, যে রেটটা দেওয়া হয়েছে, এগুলো শুধুমাত্র অ্যাকাউন্টে টাকা পাঠালে, যারা 1-2 দিন লেট করে টাকা উঠান ওই ক্ষেত্রে আপনার 1 টাকা 2 টাকা বেশি পাওয়া যায়। আর যারা সাথে সাথে টাকা উঠান গোপন নাম্বার, ওইটাতে আপনার কিছুটা কমে পাবেন, ঠিক আছে? ধন্যবাদ। এমন ভিডিও পাওয়ার জন্য লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন।